আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমার হাজব্যান্ডের লাগেজ গুছানোর একটি ভিডিও শেয়ার করব। যদিও এটা আমার প্রথম লাগেজ গুছানো, তারপর ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আর আমার হাজব্যান্ডের এই লাগেজগুলো কেনা হয়েছিল বায়তুল মোকাররমের সামনে থেকে। তো প্রথমে আমি আমার হাজব্যান্ডের ছোটো যে লাগেজটা ছিল এটাই গুছিয়ে দিচ্ছিলাম। তো এখানে যে প্রয়োজনীয় জিনিসগুলো প্রথমে গেলেই লাগবে, কাপড় চোপড়গুলো, এগুলাই ভাবলাম গুছিয়ে দিই। আগে বলে নিচ্ছি যে আসলে লাগেজ গুছানোটা কতটা পারফেক্ট হয়েছে আমি যখন ভিডিওটা শেয়ার করছি তখন আমি বলতে পারছি না, কারণ আমার হাজব্যান্ডের ফ্লাইট ছিল এই ভিডিওটির ভয়েস দেওয়ার আরও পরে। তো এখানে আমি এক পাশে টুকটাক কাপড়গুলো দিয়ে দিয়েছিলাম। একবার যাওয়ার পর যে জিনিসগুলো প্রয়োজন হতে পারে আমি এই লাগেজে সে জিনিসগুলোই দিচ্ছিলাম। আর এই লাগেজটা যখন আমি গুছিয়েছি তখন আমার হাজব্যান্ডের সব শপিংও করা কমপ্লিট হয়নি। আর আমি মোটামুটি 2 দিন সময় নিয়ে এই লাগেজটা গুছিয়েছি। আর এখানে টুকটাক কিছু কাপড়ের সাথে আমার হাজব্যান্ডের মেডিসিনও দিয়ে দিয়েছিলাম। আর এই লাগেজটা কিন্তু চেক ইনে যাবে, সেই জন্য আমি এখানে এত চিন্তা করে আর জিনিস দেইনি, যতটুকু যা দেওয়া যায় আমি দিয়ে দিয়েছি। আর হ্যান্ড লাগেজের জন্য আমার হাজব্যান্ড মেবি ব্যাকপ্যাক ইউজ করবে। এরপর আমি বড় যে লাগেজটা ছিল সেটা গুছানো শুরু করেছি। প্রথম দিন এখানে যে জিনিসগুলো গুছিয়ে দিয়েছিলাম তারপরের দিন গোছানোর সময় অনেক জিনিসই এখান থেকে বের করে নেওয়া হয়েছে, কারণ দ্বিতীয় দিন ওজন করার পর দেখলাম জিনিস কিছু এখান থেকে বের না করলে ওজন অনেকটাই বেড়ে যাবে। সেজন্য যেগুলো বেশি দরকারি মনে হয়েছে সেই জিনিসগুলো এখানে দিয়েছি, আর বাকি কিছু জিনিস এখান থেকে বের করে নেওয়া হয়েছে। আমার হাজব্যান্ড যেহেতু মালয়েশিয়াতে যাচ্ছে সেজন্য এখানে আমার শীতের কাপড় দেওয়ার তেমন কোনো ঝামেলা ছিল না। এই মালয়েশিয়াতে যেহেতু সবসময় গ্রীষ্মকাল থাকে এই হিসাবেই এখানে কাপড় দেওয়া হয়েছে। তবে হালকা শীতে পরার মতো কিছু কাপড় এখানে দেওয়া হয়েছিল। এটাতে আমি এক পাশে কাপড় চোপড় আর অন্য পাশে মশলা জাতীয় জিনিস আর স্টুডেন্টদের জন্য টুকটাক প্রয়োজনীয় যে জিনিসগুলো লাগে সেগুলোই দিয়েছি। আর এখানে স্টুডেন্টদের প্রয়োজনীয় যে জিনিসগুলো কেনা হয়েছিল, বিশেষ করে খাতা, এটার ওজনই অনেক বেশি ছিল। এখানে আজকে আমি যে জিনিসগুলো ঢুকাচ্ছি সেগুলোখান থেকে কিন্তু কালকে আমার অনেক জিনিসই বের করে নেওয়া হয়েছে শুধু ওজনের জন্য।
প্রথম দিন আসলে আমি বুঝতে পারিনি যে দুইটা মিলে কতটুকু ওজন হবে। তো আমি প্রথমে ভেবেছিলাম যে এখানে মনে হয় ওইটা হ্যান্ড লাগেজ হিসেবে থাকবে আর এটা মেবি শুধু চেক ইনে থাকবে। তো দ্বিতীয় দিন এই সিদ্ধান্ত চেঞ্জ করা হয়। আর এখানে যতটুকু কাপড় প্রথম দিন দিয়েছিলাম, তারপর শপিংয়ের পর এখানে আরও কাপড় ঢুকানোর ইচ্ছে ছিল, কিন্তু এখান থেকে অনেক কাপড় বের করে দ্বিতীয় দিন আরও কাপড় ঢুকানো হয়েছে। আর এখানে আমার হাজব্যান্ডের খাতার জন্য ওজনটা অনেক বেড়ে গিয়েছিল, আর সাথে আবার কিছু অফসেট পেপারও ছিল। আর আমি এখানে একসাথে সব গুছিয়ে নিয়েছি, আলাদা করে আর পুরো ভিডিও শেয়ার করা হয়নি। এখানে টুকটাক যা প্রয়োজনীয় জিনিস ছিল সব একসাথে দেওয়া হয়েছে। আর তারপর দিন ওজনের পরে এপাশ থেকে অনেক জিনিস বের করে নিয়েছি। তবে পরের দিন লাগেজ গুছানোর সময় আর ওই ভিডিও করা হয়নি। লাগেজ গুছানোর পর ওজন করে এখানে দুইটা লাগেজই র্যাপিং পেপার দিয়ে ভালোভাবে মুড়িয়ে নিয়েছি, কারণ বাসা যেহেতু একবারে ছেড়ে চলে যাচ্ছি, বাসায় কিন্তু প্রচুর ময়লা হচ্ছিল। এই যে এখানে এক পাশে দুইটা লাগেজে সুন্দর করে র্যাপিং করে রেখে দিয়েছি। আর এখানে দুইটা লাগেজ মিলে ওজন হয়েছিল 29 কেজির মতো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।